দেখুন বন্ধুরা, ফার্মগেট এলাকার যৌনকর্মীরা কতটা ভয়ঙ্কর হতে পারে। নিমেষের মধ্যেই আপনার পকেট থেকে সমস্ত টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ সবকিছুই ছিনিয়ে নিয়ে যেতে পারে এই সকল যৌনকর্মীরা। এমনই একটি ভয়ঙ্কর দৃশ্য আজকে আপনাদের মাঝে দেখাচ্ছি এবং এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন যে কতটা ভয়ঙ্কর হতে পারে রাতের এই সকল রমণীরা। এই যে যৌনকর্মীটিকে দেখতে পাচ্ছেন যে হেঁটে যাচ্ছে, এটি সবচাইতে বেশি ভয়ঙ্কর এখানকার এবং সবচাইতে বেশি চালু ও চঞ্চল টাইপের একজন মহিলা। তিনি দেখতেই পাচ্ছেন যে একেবারে ওভার ব্রিজে ট্যাগ করে, মানে ওভার ব্রিজের নিচ দিয়ে একেবারে সোজা ডান দিকে চলে গেল। আমি রয়েছি ফার্মগেট এলাকার ঠিক আনন্দ সিনেমা হলের পাশেই, যেখানে সহস্রাধিক যৌনকর্মীরা একত্রিতভাবে হয়ে এই যে সকল রাত যত গভীর হবে এদের ভয়ঙ্করতা এবং এদের যে ভয়ঙ্কর রূপটা সেটাই কিন্তু বেশিরভাগ প্রকাশ পাবে। আর যখনই আপনি রাজধানী জানেন বিভিন্ন এলাকাটি রয়েছে, যেমন এয়ারপোর্ট এলাকাটি রয়েছে, এমনও রাজধানীর যে এয়ারপোর্ট এলাকাতে এমনও রাস্তা রয়েছে যেখানে ফুটপাত বা পথচারীরা যেখানে খুব কাছাকাছি অন্য অন্য মানুষের যাতায়াত খুবই কম, যেগুলো গাড়িগুলো চলে খুবই স্পিডের মাধ্যমে চলে, খুব অনেকটা সময় সেই জায়গাটি ফাঁকা থাকে। সেখানকার যৌনকর্মীরা কিন্তু যখন আপনি ওই সকল রাস্তা দিয়ে যখন আপনি হেঁটে যাবেন, মুহূর্তে আপনাকে দাঁড় করাবে এবং আপনার বাড়ি কোথায় জানতে চাবে, আপনার মানি ব্যাগ, মোবাইল, পকেটে থাকা টাকা পয়সা যা আছে, অর্থ জিনিসগুলো তারা সেগুলো ছিনিয়ে নিয়ে যায়। এমন নানান ভয়ঙ্কর ঘটনাই কিন্তু ঘটে থাকে রাজধানীতে বিভিন্ন এলাকাটি। আর আপনারা জানেন যে রাজধানীতে কিন্তু এই সকল যৌনকর্মীদের ব্যবসা দীর্ঘদিন যাবৎ শত শত বছর ধরে এই আদি ব্যবসা অর্থাৎ যৌন ব্যবসায় নিয়োজিত অসংখ্য নারীরা এই পেশার সাথে তারা সরাসরি জড়িত থেকে থাকেন। এবং যারা অনেকেই আছেন যে খুব কম বয়সে এই পেশার সাথে যুক্ত হয়, একটা সময় সে যখন বৃদ্ধ হয়ে যায় তাকে আর এই পেশায় তাকে আর কোনো কাস্টমার মানে ডাকে না, কোনো কাস্টমারের কাছে সে আর অপরূপ সুন্দরী থাকে না। তার চাহিদা যখন কমে যায় তখন কিন্তু সে বিভিন্ন জায়গায় নারী সাপ্লাই দিয়ে থাকেন। এই যে একজন লোককে দেখতে পাচ্ছেন, সে কিন্তু যৌনকর্মীকে ভাড়া করার জন্য এখানে আসছে, কিন্তু তার সাথে কথা কাজে মিল হচ্ছিল না বা দাম দেন দরবার অর্থাৎ দামাদামিতে হয়তো বেশি হয়ে যাচ্ছিল, তার জন্য সেখান থেকে চলে গেল। দেখতে পাচ্ছেন এই যে বোরকা পরা যে যৌনকর্মী সে আবার রাস্তা দিকে চলে আসছে। ঠিক এই পাশে সাদা টি শার্ট পরা যে ব্যক্তিটি দেখতে পাচ্ছেন সে কিন্তু একটা রিক্সা ভাড়া করতেছে, অর্থাৎ সে সম্ভবত ওই যৌনকর্মীকে ভাড়া করেছে বা কত টাকার বিনিময়ে ভাড়া করেছে সেই বিষয়টি জানা <clears throat> সম্ভব হয়নি। এই যে দেখতে পাচ্ছেন কোথায় যাবে, কোন লোকেশনে যাবে, এই সেই কথাটি জানা এবং রিক্সা চালককে বলতেছিল যে কোথায় সেখানে যাওয়া যাবে কিনা বা যাবে কিনা, কত টাকা কি ভাড়া। বন্ধুরা, ভিডিওটি করেছি কিন্তু ঈদের ঠিক আগের দিন রাতে ভিডিওটি, আর এটি ছিল ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপোজিটে যে ফ্লাইওভার ব্রিজটা আছে সেই ব্রিজের নিচে থেকে মূলত এই ভিডিওটি করা। বন্ধুরা, আপনি হয়তো এদেরকে যখন ভাড়া করতে আসে কোনো ব্যক্তি, তখন কিন্তু এদের নিজস্ব যে লোকেশনগুলো থাকে সেই লোকেশনটা হচ্ছে বিভিন্ন আবাসিক হোটেল কিংবা যে সকল হোস্টেলগুলো আছে সেই সকল হোস্টেলে যেতে হয়, সেখানে কিন্তু একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আবার অনেকে এই যৌনকর্মীরা বলে যখন কোনো কাস্টমার তাদের কাছে আসে, সেই কাস্টমার নিজস্ব বাসায় নিয়ে যেতে চাইলে সেখানে গেলে পর একজনের কথা বলে দেখা যায় বাসার মধ্যে আরো 3-4 জন থাকে। অনেক সময় তারা টাকা দেয় না, পারিশ্রমিক দেয় না, টাকা কম দিয়ে তাদেরকে বিদায় করে দেয়, বাসা থেকে বের করে দেয়, এমন ঘটনা ঘটে থাকে। তবে খারাপ কাজে যেখানে যান না কেন সেখানে কিন্তু সাংবাদিকদের উপস্থিতি বা পুলিশের পুলিশের উপস্থিতি বা জেল হাজত বা অন্য ধরনের যে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। আসলে খারাপ কাজের সাথে যে যেভাবে যুক্ত থাকুক না কেন, খারাপ কাজের সাথে যুক্ত থাকলে, বেআইনি কাজের সাথে যুক্ত থাকলে যে কোনো সময় কিন্তু আপনার বিপদ হতে পারে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি এখানকার যৌনকর্মী সম্পর্কে শুধু একটি কথাই বলবো। আমি দীর্ঘ সময় ধরে এখানে লক্ষ্য করছিলাম যে প্রায় অর্ধ শতাধিক যৌনকর্মী এখানে। তারা প্রথমে একটা জায়গায় ছিল, সে কি চিনলেন, ওই যে যৌনকর্মীটাকে দেখতে পাচ্ছেন যে হেঁটে যাচ্ছিল, সে একজন রিক্সা মানে একজন সিএনজি দাঁড় করিয়ে বলছিল যে কি করেন এখানে। সে কিন্তু খুব হাতের খুব খারাপ ইশারা করে তাকে দেখিয়েছিলেন যে এই কাজ করি, হ্যাঁ, কত টাকার বিনিময়ে কাজ করে সেই বিষয়গুলো আসলে তাদের কাছে চুক্তিপত্রভাবে তাদেরকে ঠিক করতে হয়। তো বন্ধুরা, যখনই আপনি রাজধানীর কোনো ফাঁকা ঢাকা রাস্তা দিয়ে হাঁটবেন, চলবেন, তখন কিন্তু খুবই সতর্কতার সাথে চলবেন, এদের থেকে এড়িয়ে যাবেন। আপনাকে দাঁড়াতে বললে আপনি দাঁড়াবেন না, খুব ফোর্স করে চলে যাবেন সেই জায়গাটিতে। যদি বিপদগামী মনে করেন, আশপাশে যদি লোকজন না থাকে, তাহলে কিন্তু সেখানে দাঁড়াবেন না ভুলেও, তাহলে ঘটে যেতে পারে আপনার সাথে অনেক বড় ধরনের দুর্ঘটনা এবং আপনি সেই দুর্ঘটনার কবলে পড়ে সর্বস্ব হারিয়ে যেতে পারেন। সুতরাং সাবধানতা অবলম্বন করুন আর এদের থেকে সাবধান থাকুন। ভালো থাকবেন।